সবাই স্বপ্ন দেখে, কিন্তু সবাই শুরু করতে পারে না। কিন্তু কেন? হ্যালো ক্রিয়েটিভ মাইন্ডস, আমি Saurav Sarker, একজন প্রফেশনাল ভিডিও এডিটর এবং ডিজিটাল ক্রিয়েটর। আমরা সবাই জানি সফল হওয়ার জন্য অনুকূল পরিবেশ সবার থাকে না, কিন্তু আপনি যদি চেষ্টা করেন তাহলে সবই সম্ভব। আমি পেরেছি, আপনি অবশ্যই পারবেন। আমি বিশ্বাস করি আমরা প্রত্যেকেই কিছু না কিছু করতে পারি, শুধু দরকার একটা শুরু। তাই যদি আপনি চান নিজের স্কিল বিল্ড করতে, ভিডিও এডিটিং বা ফ্রিল্যান্সিং জার্নি শুরু করতে আর প্রতিদিন নিজেকে একটু একটু করে গ্রো করতে, তাহলে এটা আপনার জন্য সঠিক জায়গা। কিন্তু কেন? কারণ আমার চ্যানেলে আমি আপনাদের জন্য শেয়ার করব কিভাবে step by step video editing journey শুরু করতে হয়, CapCut, Premiere Pro, After Effect, DaVinci রিসলভের মতো গুরুত্বপূর্ণ সফটওয়্যারগুলো দিয়ে কিভাবে ভিডিও এডিটিং জার্নি শুরু করতে হয় এবং দরকারি টেক টুলস ও অ্যাপ ট্রিক্স যা আপনার সময় বাঁচাবে এবং কাজকে করবে সহজ। তাছাড়াও অনলাইনে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর ভিডিও আপলোড করা হবে, যে ভিডিওগুলো আপনার অনলাইন ক্যারিয়ারকে করে তুলবে সহজ এবং সুন্দর। তাই আর দেরি না করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আপনি নতুন টিউটোরিয়াল ও আপডেট ভিডিওগুলো মিস না করেন। Thanks for watching.